নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। পুজোর মুখেও স্বস্তির খবর শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলার আকাশে এখনও দুর্যোগের ঘনঘটা কাটেনি, সকাল থেকেই আকাশের মুখ ভার। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপের জেরে আবারও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করায় আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কিছু জেলায়। উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকার জন্যে আজও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকার জন্যে আজও মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার সেপ্টেম্বর মাসে 6 তারিখ 2025। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো প্রথমে লক্ষ্য করা যাক উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে রংপুর, পাশাপাশি গোপালপুর, গুয়াহাটি, এদিকে শিলিগুড়ি এবং ধূপগুড়ি এই জায়গাগুলিতে সকাল 7টা নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং কুচবিহারে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করে দিই, গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি এদিকে পঞ্চগ্রাম, পাশাপাশি বোদা, ইসলামপুর, এদিকে ঠাকুরগাঁও, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নকশালবাড়ি, সেখানেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, বঙ্গাইগাঁও এবং শ্রীরামপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং বঙ্গাইগাঁও এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে এবং শ্রীরামপুর সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে সকাল 7টায় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এবং বাঁকুড়া, এই জায়গাগুলিতেও সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে সকাল 7টায় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, নকশালবাড়ি, এদিকে টেকনাফ এবং মহেশখালী, মাথুপি, টেকনাফ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, আইজল, চিকা, কালাই এবং শিলং, তোরা, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা যদি বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, কিন্তু একটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, খড়গপুর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর এবং গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে কলকাতাতে, কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে একটা নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে যদি দেখি, তো উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় হালকা পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে গোপালপাড়া, রংপুর, তোরা, পাশাপাশি এদিকে কুচবিহার, দার্জিলিং এবং দেখা যাচ্ছে এদিকে ঠাকুরগাঁও, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পঞ্চগড়, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে এবং যদি আমরা দেখি নিচের দিকে একটু দেখি, এদিকে দিনাজপুর, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা 1টা নাগাদ বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, লালমোহন, মতিরহাট, সেনবাগ এবং খাগড়াছড়ি এই জায়গাগুলিতে একটা নাগাদ হালকা খুবই কম পরিমাণে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি লখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিলেট এবং দেখা যাচ্ছে যে শিলং, এই জায়গাগুলিতেও হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটা নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বৈকাল 4টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালে থেকেও বিকেলে কিন্তু অনেকটাই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গিয়েছে।
এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, এদিকে আরামবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং কাটুয়া এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে বারুইপাড় থেকে শুরু করে জলেশ্বর, বালাসর এবং যদি নিচের দিকে আমরা লক্ষ্য করি, নিচের দিকে দেখা যাচ্ছে এদিকে দীঘা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো উপর দিকে যদি আমরা দেখি, এদিকে গোপিন বল্লভপুর, সেখানেও হালকা বৃষ্টিপাত রয়েছে, চাকুলিয়া সেখানেও বৃষ্টি রয়েছে, ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে বালিচক, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। মূলত উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, পাশাপাশি এদিকে শিলিগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে বৈকাল 4টে নাগাদ। বাংলাদেশে মূলত বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুমিল্লা, আইজল, চিকাই এবং ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে কুমিল্লাতে, একটু ভারী বৃষ্টিপাত রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টে নাগাদ। আমরা দেখে নেব আকাশের মেঘ কোথায় কেমন থাকবে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি কলকাতা। এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি সিউড়ি এই জায়গাগুলিতেও সকাল 7টার দিকে আংশিক সামান্য সামথিং মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি মালদা, গোড্ডা এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। মেঘলা আকাশ বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বাংলাদেশে সকাল 7টার দিকে দেখি কোথায় কোথায় মেঘের অবস্থান রয়েছে, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। এদিকে মাদারীপুর থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, লোহাগড়া, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু সকাল 7টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং উপর দিকে যদি আমরা দেখি ঢাকা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, এদিকে আমারপুর থেকে শুরু করে লখাই, পাশাপাশি কিশোরগঞ্জ, মাদান, সিলেট, পাশাপাশি বিষ্ণুপুর এবং দেখা যাচ্ছে এদিকে শিলং থেকে শুরু করে এদিকে তোরা এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। মেঘের অবস্থা কিন্তু ভালোই রয়েছে বাংলাদেশে, সেরকম মেঘের পরিস্থিতি কিন্তু খারাপ নেই। দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।